নমস্কার বন্ধুরা, দার্জিলিং ভ্রমণ আমাদের সম্পূর্ণ হয়ে যাওয়ার পরে পরের দিন সকাল সকাল এবার বেরিয়ে পড়ব সিটংয়ের উদ্দেশ্যে। চলে যাওয়ার আগে হোটেলের রুমের জানলা থেকে আবার বাইরের ভিউটা একবার একটু দেখে নিলাম, আর শেষবারের মতো দেখলাম কাঞ্চনজঙ্ঘা। দারুণ লাগছিল দেখতে, আর সবসময় কিন্তু কাঞ্চনজঙ্ঘা দেখাও যায় না, খুব স্পষ্টভাবেই আমরা কাঞ্চনজঙ্ঘা দেখছিলাম। যাই হোক, তারপরে গাড়িতে আমাদের জিনিসপত্র সব আবার প্যাকিং হয়ে গেল। এবার বেরিয়ে পড়লাম আমরা সিটংয়ের উদ্দেশ্যে। এটা হলো সিটং যাওয়ার রাস্তা, দার্জিলিং থেকে আমরা সিটং যাচ্ছি। হুম, হ্যাঁ ঢুকেছে ওরা, দেখেছো? এখন আছি আমরা সিটং, সিটংয়ের একটা মনাস্ট্রিতে। আজ পুরো সিটংটা ঘুরবো, ঘুরে বাড়ি চলে যাব। মনাস্ট্রি মানেই কিন্তু খুব স্নিগ্ধ আর শান্ত পরিবেশ। আর এই যে আমরা উঠেছিলাম আর একটু হাইটে, এখান থেকেও কিন্তু কাঞ্চনজঙ্ঘা খুব স্পষ্টভাবে দেখা যাচ্ছিল। এবার ওখান থেকে বেরিয়ে আমরা চলে আসলাম নামথিং পুকুরি। এই এখানে নাকি আগে পুকুর ছিল, পুকুরটা এখন শুকিয়ে গেছে। এখানে বজরংবলীর একটি মূর্তি ছিল। আর তারপরে চলে আসলাম সবথেকে আকর্ষণীয় জিনিসটি দেখতে একবার জন্য, সেটা হলো কমলা লেবুর বাগান। আর সত্যি গাছে গাছে কমলা লেবু হয়েছে, এটা দেখতেও কিন্তু দারুণ লাগছিল। আমাদের এখানেও সচরাচর আমরা কমলা লেবুর গাছ দেখি, অনেকের বাড়িতেই হয়তো শখ করে লাগানো হয়, কিন্তু সেই লেবু আর এই লেবু দেখতেও কিন্তু অনেকটাই আলাদা। আর আমরা এখান থেকে কমলা লেবু কিনেও ছিলাম, একটু দাম বেশি হলেও এর স্বাদটা কিন্তু সত্যিই আলাদা, আর স্বাদটা দারুণ ছিল। এখানে অনেক আরোই ভিউ পয়েন্ট ছিল, কিন্তু আমাদের শরীর আর আমাদের সাথ দিচ্ছিল না, তাই আমরা আর কিছু দেখিনি। সবাই খুব অসুস্থ ছিল, কারণ তিন দিন পর পর ঘোরা, কালিম্পং, দার্জিলিং, সিটং। তাই আমরা এবার সোজাসুজি চলে যাব শিলিগুড়ি জাংশনে। ওখান থেকে আমরা আমাদের বাড়ি মানে কৃষ্ণনগরের বাস ধরবো, আমাদের টিকিট বুক করাই ছিল। তো চলে আসলাম শিলিগুড়ি জাংশন। ওখানে আমরা খাওয়া দাওয়া করে নিয়ে অলরেডি বাস বাসে উঠে পড়েছি, আর বাস ছেড়েও দিয়েছে শিলিগুড়ি যে বাস স্ট্যান্ড তেনজিং নোরগে, সেই বাস স্ট্যান্ডটা থেকে বাস বেরিয়ে চললো আমাদের এবার বাড়ির রাস্তায়। মানে বললাম যে কৃষ্ণনগরের বাস ধরেছি, তো কৃষ্ণনগরের দিকেই আমরা এখন যাব। আর অনেক দিন পরে বাড়ি যাচ্ছি, আর এখন থেকে আমি বাড়িতেই থাকবো। তো যাই হোক, আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর দেখা হবে খুব তাড়াতাড়ি পরের একটি ভিডিওতে।